অনলাইন জুয়া, free fire, PUBG, casino, M C W, Xbet, WinBD সহ বিভিন্ন মোবাইল গেমে আসক্ত কুড়িগ্রামের গ্রাম, শহর ও চরাঞ্চলের শিশু কিশোররা পড়াশোনা বাদ দিয়ে তারা সময় ব্যয় করছেন গেমিংয়ের পেছনে। এছাড়া অনলাইনের বেটিং সাইটগুলোতে রয়েছে তাদের অবাধ চলাচল। যে বয়সে মাঠে খেলাধুলা করার কথা, সেখানে তারা ডুবেছে মোবাইল গেমের নেশায়। দেশের দরিদ্র পীড়িত জেলা কুড়িগ্রামের সীমান্তবর্তী ভুঙ্গামারী, কচাকাটা, নাগেশ্বরী, ফুলবাড়ী, রৌমারী, রাজীবপুর উপজেলার বিভিন্ন শহর ও চরাঞ্চলের শিশু কিশোরদের আসক্তি বেড়েছে মোবাইল গেম নিয়ে। কুড়িগ্রাম জেলা পুলিশ সুপার এর কর্মদক্ষতা, সততা ও প্রচেষ্টায় অনলাইন জুয়া চক্রের অসংখ্য সদস্যকে গ্রেপ্তার করেছে কুড়িগ্রাম জেলা পুলিশ। মোবাইল গেম থেকে দূরে থাকতে এবং পুলিশ প্রশাসনের পদক্ষেপ চান তারা।
এটি একটি মরণঘাতী গেম। এটি প্রতিটা স্টুডেন্টের না খেলানো উচিত, কারণ এটি মানসিক বিকাশে বাধাগ্রস্ত করে, পড়াশোনা এবং তার ভবিষ্যৎ জীবন নষ্ট করে দেয়। একটা স্টুডেন্টের এটা না খেলানো উচিত, কারণ এটি খেললে মানে সময় এবং পড়াশোনা দুইটি অনেক ক্ষতি হয়।
পাবজি, তারপরে অনলাইন কিছু মানে গেমগুলো আছে, এগুলো থেকে আমরা আসলে বিরত থাকতে চাই, কারণ এগুলো হচ্ছে আমাদের মেধা বিকাশের মানে আমাদের মস্তিষ্ককে একদম খারাপ করে দিচ্ছে। আমরা পড়ালেখা ভালোভাবে করতে পারতেছি না। এইসব আসলে একটা আইনভাবে ব্যবস্থা নেওয়া উচিত। সরকারের কাছে জানাচ্ছি আমরা যে এই যে ক্যাসিনো, তারপরে অনেক মানে জুয়া আছে আর কি, এইসব থেকে অনেকে অনেক ছেলেপেলে ভারসাম্যটা হারিয়ে ফেলছে। অনেকেই আবার মস্তিষ্ক কোনো কাজ করতেছে না, পড়ালেখা কোনো কিছু করতে পারতেছে না। আসলে এইসব বন্ধ করা উচিত।
এবং ফ্রি ফায়ার এই গেমটা না খেলাই ভালো, যেন তোমার বর্তমান যুগে এই ছাত্রছাত্রী তারপরে তোমার ধ্বংসের মুখে যাচ্ছে, ঠিক আছে। আমি বলি সরকারের মানে আইনগত ব্যবস্থা নেওয়া লাগে এর উপরে, যাতে মানে ছাত্রছাত্রী তারা না যায়, আমি এটা চাই। মানে মাননীয় সরকারের প্রতি আমার একটাই চাওয়া।
উক্তি বয়সীদের এমন মোবাইল আসক্তিতে আগামী প্রজন্মকে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হওয়া থেকে রক্ষায় সরকারি পদক্ষেপের দাবি তাদের।
ফ্রি ফায়ার আর পাবজি গেম বর্তমান বর্তমান সমাজের এই এটা একটা বড় ব্যাধি।
শুনি আমরা যে ফ্রি ফায়ার পাবজি গেম খেলে বিভিন্ন উদীয়মান ছেলেপেলেরা তাদের ভবিষ্যৎটাই নষ্ট করে ফেলছে। এদিকে এই মোবাইল নেশায় আসক্ত হয়ে তাদের পরিবার থেকে তারা বিভিন্নভাবে লাঞ্ছনা পেয়েছে এবং যুব সমাজকে তারা নিজেরাই ধ্বংস করে ফেলেছে। আমরা চাই স্থানীয় প্রশাসন প্রশাসন কর্তৃক এগুলো হ্যান্ডেলিং করা হোক এবং।
মোবাইলে ফ্রি ফায়ার, পাবজি খেলা, বিভিন্ন খেলা এই মোবাইল থেকেই শিখে অনেক ছেলেমেয়ে নষ্ট হয়ে হতে যাচ্ছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে রেজাল্ট, এবার যে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে তাতে মেয়েদের ভাগেই বেশি ভালো ভালো রেজাল্ট করেছে, কিন্তু ছেলেরা কেন পারবে না? আমাদের ছেলেপেলে আমরা যদি গার্জিয়ান পক্ষে একটু সতর্ক থাকি, একটু সজাগ থাকি, আমার মনে হয় যে এই বাচ্চাগুলোর প্রতি যদি আমরা একটু দৃষ্টি রাখি।
ফ্রি ফায়ার, পাবজি একটি মরণ নেশার গেম। এই গেম আমাদের ছেলে মেয়েকে ধ্বংস করে ধ্বংস করা হচ্ছে। আমরা চাচ্ছি যে প্রশাসন এই গেম পদক্ষেপ নিলেই আমাদের ছেলে।
কুড়িগ্রাম পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম জানিয়েছেন, অনলাইনে বাজি খেলার সংখ্যাটা কম নয়, বিভিন্ন ধরনের বেটিং সাইট তৈরি হচ্ছে কিশোরদের টার্গেট করে। অনলাইন জুয়া চক্রের অসংখ্য সদস্যকে গ্রেপ্তার করেছে কুড়িগ্রাম জেলা পুলিশ করেছে কুড়িগ্রাম জেলা পুলিশ।
লক্ষ্য করবেন যে যারা অনলাইন জুয়ার সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করেছি এবং আমরা আমাদের যে পুলিশ হেডকোয়ার্টার্স, আমাদের যে অ্যান্টি টেরোরিজম ইউনিট, এদের সাথে আমরা কোলাবোরেট করে এই কাজগুলো করছি। আমরা ইতিমধ্যেই আমরা ভুরুঙ্গামারী একটা টিমকে ধরতে পেরেছি যারা অনলাইন জুয়ার সাথে সম্পৃক্ত বা অনলাইন জুয়াকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সেকেন্ড যেটি হচ্ছে, এখানে অনেকগুলো ছেলে মেয়ে আপনারা লক্ষ্য করবেন যে যে সন্ধ্যার সময় পড়াশোনা না করে মোবাইলে আসক্ত থেকে বিভিন্ন রকমের অনলাইন গেমিং বা নেতিবাচক কার্যক্রমে জড়িত, সেসব ক্ষেত্রে আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার চেষ্টা করছি। আমাদের যতগুলো প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মগুলোতে আমরা অভিভাবকদেরকে বলার চেষ্টা করছি, বাচ্চাদেরকে বলার চেষ্টা করছি। থার্ড যেটা হচ্ছে যে আমরা কোলাবোরেশন করছি। এখানে আপনারা জানেন এইসব বিষয়ে নারী ও শিশু বিষয়ক কর্মকর্তা রয়েছে, এখানে সমাজসেবা কর্মকর্তা রয়েছে, প্রবেশন অফিসার রয়েছে। এদের সকলকে সম্পৃক্ত করে সকলের সকলের সমন্বয়ে আমরা আসলে বিভিন্ন জায়গায়, যেমন ধরেন যে হয়তো পুকুরের ধারে সন্ধ্যার পরে বা কোনো স্কুলের গলিতে এই বাচ্চাগুলোকে নিয়ে আমরা তাদের বাবা মাকে বলছি যে আপনারা বাসায় যেয়ে পড়াশোনা করেন বা এই কাজগুলো, নেতিবাচক কাজগুলো করা উচিত হবে না। তো আমরা এই তিন পদ্ধতিতে এনফোর্সমেন্ট, অ্যাওয়ারনেস অ্যান্ড কোলাবোরেশন, এই তিন পদ্ধতিতে বেসিক্যালি আমরা এই নেগেটিভ বিষয়গুলো বা আসক্তির বিরুদ্ধে কুড়িগ্রাম জেলা পুলিশ কাজ করে যাচ্ছে।
বেশিরভাগ মোবাইল গেম বাংলাদেশে নিষিদ্ধ হলেও ভিপিএনের মাধ্যমে তাদের যুক্ত করে থাকে কিশোররা।